আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন যে বাংলাদেশ পুলিশের যে কনস্টেবল নিয়োগের নিয়োগ বিজ্ঞপ্তি, তার কিন্তু মেসেজ আসা শুরু হয়েছে। আমি অলরেডি একটা মেসেজ পেয়েছি। সো এই মেসেজ পাওয়ার পর আপনাদের কিন্তু হাতে খুবই সময় কম। আপনারা জানেন যে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল তার আবেদনের করার ডেট তো শেষ হয়ে গেছে। এখন প্রিলিমিনারি স্ক্রিনিং শেষে আপনাদের ইউ আর সিলেক্টেড এরকম মেসেজ আসতেছে। আপনারা যেমনটা স্ক্রিন দেখতে পাচ্ছেন এরকম কিন্তু মেসেজ কিন্তু আপনাদের কাছে আসা শুরু হয়েছে। তো এই মেসেজ আসার পর আসলে আপনি কি করবেন সেই বিষয়টা নিয়ে মূলত এই ভিডিওতে কথা বলবো। মূলত যে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল এখানে কিন্তু প্রথম ধাপে মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, তারপর নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি এবং খুলনা জেলার মাঠ কিন্তু অনুষ্ঠিত হবে আগামী ছয়, সাত এবং আট এপ্রিল সকাল আটটায়। ঠিক আছে, এটা হচ্ছে শারীরিক মাপ, কাগজপত্র আছে, ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট কিন্তু ওই তারিখে হবে। সো আপনারা কিন্তু সবাই এস এম এস পেয়েছেন, মানে সকল জেলায় সম্ভবত এস এম এস পেয়েছে। আমাকে সকালে জানিয়েছে ঢাকা জেলার এক ভাই জানিয়েছে যে সেও কিন্তু এস এম এস পেয়েছে, কিন্তু সমস্যাটা হচ্ছে সে Admit Card ডাউনলোড করতে পারতেছে না। সো যারা ঢাকার জেলার আছে তাদের ক্ষেত্রে আপনারা কিছুদিন পরে ট্রাই করবেন, কয়েকদিন পরে, দুই তিন দিন পরে ট্রাই করবেন, আশা করি আপনারা ডাউনলোড করতে পারবেন। এখন এই যে কয়েকটা জেলার মাঠ শুরুতে অনুষ্ঠিত হবে, এই কয়েকটা জেলার আসলে আপনারা এখন কি করবেন? আপনি যে এস এম এসটা পেয়েছেন ওই এস এম এসে কিন্তু দেখবেন আপনার লেখা আছে, আমি একটু পড়ে শোনাই, আপনারা হয়তো বা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে P S Q info for T R C recruitment M D Swadhin Mia, you are selected to appear at physical endurance test. আপনি ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের জন্য নির্বাচিত হয়েছেন এবং print two copies admit card from তাদের ওয়েবসাইট দেওয়া আছে, মানে দুই copy admit card colour copy print করে নিতে হবে। ইউজার আইডি এবং পাসওয়ার্ড কিন্তু তারা দিয়ে দিয়েছে। সো এই ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে মূলত আপনাকে আপনার এডমিট কার্ডটা উত্তোলন করতে হবে। সো এই এডমিট কার্ড যারা মানে সরি এই এস এম এস যারা পেয়েছেন তারা অবশ্যই অবশ্যই দ্রুত গতিতে এডমিট কার্ড তোলার চেষ্টা করবেন। যে প্রথম যে কয়েকটা জেলার নাম আমি বলে দিলাম, এই কয়েকটা জেলার যদি আপনারা এস এম এস পেয়ে থাকেন তাহলে এডমিট কার্ড খুব সহজে ডাউনলোড হয়ে যাবে। আর এডমিট কার্ড ডাউনলোডের ভিডিও হয়তো বা আজকে সন্ধ্যার পরে আপলোড দিয়ে দেবো কীভাবে এডমিট কার্ড ডাউনলোড করতে হয়। আর যারা এস এম এস পান নাই তারা পূর্বের যে এস এম এসটা আছে সেই এস এম এস দিয়ে ট্রাই করে দেখতে পারেন, আপনাদের এডমিট কার্ড ডাউনলোড হয়ে যেতে পারে। আর ফোন নাম্বার কিন্তু একটু খোলা রাখবেন, ফোন নাম্বার বন্ধ রাখিয়েন না, ফোন নাম্বার বন্ধ রাখলে কিন্তু আপনারা এস এম এস পাবেনই না। সো আপনাদের ফোন নাম্বারটা যেন কোনোভাবেই বন্ধ না থাকে। তো এতটুকুই বলার। আর বিশদ ভিডিও আমি সন্ধ্যার পরে দেওয়ার চেষ্টা করব যে কীভাবে আপনাদের এডমিট কার্ড আপনারা ডাউনলোড করবেন এবং এডমিট কার্ড ডাউনলোড করার পরে যারা ভালো প্রিপারেশন নিতে যাচ্ছেন মাঠের জন্য তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া সাজেশনটা সংগ্রহ করবেন। এই সাজেশনটার মূল্য হচ্ছে মাত্র একশো টাকা। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে এবং ওই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা জাস্ট ওই নাম্বারে টাকাটি পাঠিয়ে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে উত্তর সহ চূড়ান্ত সাজেশন পিডিএফ ফাইলটা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। এতটুকুই বলার ছিল। আপনারা মোবাইল নাম্বার খোলা রাখেন, প্রত্যেকেই ইনশাল্লাহ এস এম এস পাবেন। তো যারা আমার ভিডিও দেখে আবেদন করেছেন, যে উচ্চতার সাথে ওজন মিল রেখে আবেদন করেছেন, তারা ইনশাল্লাহ অবশ্যই এস এম এস পাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।